শুভ দীপাবলি। দীপাবলি চলে গেছে মঙ্গলবার, আর আজ_শনিবার। মোটামুটি সবারই ছুটি শেষ, আমারও ছুটি শেষ। আজ থেকে নতুন স্কুল শুরু।
দুর্দান্ত ছবি তুলেছি পুপাবি।
এর আগের পার্টের ভিডিওগুলো অনেক আগেই আপলোড করে দিয়েছি, একদম আপ টু ডেট ছিলাম, কিন্তু এই ভিডিওটা আমার একটু দেরি হয়ে গেল। নিজেকে আরেকটু আপ টু ডেট করা উচিত, আমি সেটা বুঝতে পারি, কিন্তু সময় দিয়ে উঠতে পারি না। আমার ছেলে 3 বছর বয়স থেকে মোটামুটি বাজির সাথে, বাজি পোড়ানোর সাথে ইনভলভ থাকে, কিন্তু এই বছর ও প্রথমবার নিজের হাতে ফুলঝুরি ধরলো। কিছুটা ভয় ছিল বটে, কিন্তু তাও অনেকটা সাহসী হয়ে উঠেছে। এর আগের 2 বছর তো ভীষণ ভয় পেয়েছে, রীতিমতো কান্নাকাটি জুটতো যখন আমরা বাজি পোড়াতাম। কিন্তু এই বছর বয়স বাড়ার সাথে সাথে ভয়টাও কিছুটা কমেছে আর সাহসও কিছুটা বেড়েছে। দীপাবলির দিন রাত্রিবেলা আমরা সোদপুর গেছিলাম এক কাকুর বাড়িতে, কালী পুজো উপলক্ষে আমাদের নিমন্ত্রণ ছিল। এটা সেই অংশেরই ভিডিও। সেখানে রাতে খাওয়া দাওয়ারও আয়োজন ছিল। আর তার সাথে গান বাজনাও চলছিল, বেশ সুন্দর। ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটা ছোট্ট কমেন্টে যদি আমাকে জানিয়ে যাও, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি, টাটা।